আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, বেঁচে আছেন। সকলেই ভালোভাবে বেঁচে থাকুন এই দোয়াই করি। সবচেয়ে বড় তো আমরা যারা সুস্থ আছি সকলে একবার আলহামদুলিল্লাহ বলি, শুকর আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আল্লাহকে সবসময় স্মরণ করবেন, তার সুস্থতার জন্য শুকরিয়া আদায় করবেন। তো আজকের যে ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফার্স্ট একটা ভিডিও দেওয়া হয়েছিল আপনাদের এই চ্যানেলেই, অনলাইন জার্নি উইথ বাদল চ্যানেলে, এবং একটা কোম্পানির বিষয়ে বলা হয়েছিল, সেটা হচ্ছে Loven health and beauty products. তো লাভেনের মোটামুটি অনেকেই কাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমাদের ঢাকাতে কিছুদিন আগে প্রোগ্রাম হয়েছে এবং সেখানে আমরা গেছিলাম। সেলিব্রেশন প্রোগ্রাম ছিল একটা, রাজশাহীর 11 জন মতো ছিল আমাদের টিম থেকে। আলহামদুলিল্লাহ আমরা লিড পর্যায়ে যারা আছি তারা গেছিলাম এবং আমাদের কিছু সেলিব্রেশন তারা দিয়েছিল। অত্যন্ত চমৎকার একটা অনাড়ম্বরপূর্ণ প্রোগ্রাম হয়েছে। সার্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে লাভ অ্যান্ড হেলথ অ্যান্ড বিউটিতে আপনারা কেন কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কাজটা কি, মূলত এসব বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। এবং পরবর্তী ভিডিওতে আপনাদের আশা করি লাভ অ্যান্ড হেলথ অ্যান্ড বিউটির যে সাইটটা আছে, সাইটটার যে বিস্তারিত অপশনগুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো যদি সুস্থ থাকি আলোচনা করবো আপনাদের মাঝে, এবং একে একে ছোট ছোট করে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব যেন আপনারা লাভেন সম্পর্কে টোটাল নলেজটা আপনাদের মগজের ভিতর ঢুকিয়ে নিতে পারেন। মগজের ভিতর ঢুকাবেন এই কারণেই এখান থেকে ক্যারিয়ার গড়া সম্ভব, শুধু ইনকাম না, ইনকাম তো থাকবেই। তো সম্পূর্ণ ক্যারিয়ার সঠিকভাবে গড়তে এবং অন্যকে সুযোগ দিতে আপনারা লাভেনের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো এখানে মার্কেটিং প্ল্যান আছে, আমরা জানি যে লাভেন ইনকামের পাশাপাশি কিছু মার্কেটিং প্ল্যান আছে, যে মার্কেটিং প্ল্যানগুলো নেটওয়ার্কিং। তো আমাদের মার্কেটিং প্ল্যানের দরকার নাই। আমি যদি নিজে মনে করি যে মানুষের সুস্থতার জন্য কাজ করব তাহলে এনাফ। এখানে প্রোডাক্ট আছে, যেহেতু Loven product base company, product আছে মানে ব্যবসা আছে, সেবা আছে। সুস্থতা সবার আগে দরকার, তা না হলে টাকা ইনকাম করে কিন্তু কোনো লাভ নাই। আপনি মিলেনিয়ার হন আর বিলিয়নিয়ার হন, কোনো লাভ আছে কি? লাভ নেই যদি আপনি সুস্থ শরীরে না থাকতে পারেন। একটা অসুস্থ মানুষই জানে যে সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। তাই সবার আগে মহান আল্লাহর কাছে সুস্থতা চাওয়া দরকার। সর্বাগ্রে আমাদেরকে স্বাস্থ্য সচেতন থাকতে হবে এই সুস্থতার জন্যে, তা নাহলে সব শেষ হয়ে যাবে।
বিগত দিনগুলোতেও আমি অনলাইনে বা অফলাইনে স্বাস্থ্য সুস্থতা নিয়ে সবসময় মানুষদের সামনে বলি যে আপনারা ডাক্তার থেকে সাবধান থাকবেন, কারণ ডাক্তার একটা রোগী যেমন ভালো করতে পারে, এই একই ডাক্তার একটা মানুষকে মারার হাতিয়ার। অনেকেই হয়তোবা এটা খারাপ চোখে দেখতে পারেন, তবে এটা খারাপ চোখে দেখার কিছু নাই। কারণ একটা ডাক্তার সে তার নিয়ম অনুযায়ী, সে তার সিস্টেম অনুযায়ী চলে, কিন্তু মহান আল্লাহ তাআলা, মহান রব্বুল আলামিন আমাদেরকে যেই প্রকৃতি দিয়ে দিয়েছেন, ন্যাচারাল সিস্টেমে যদি আপনি চলতে পারেন তাহলে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। এই ঔষধ এবং ড্রাগ খেয়ে বা এটা টেন্ডেন্সি নিয়ে, এটা অভ্যাস নিয়ে আপনারা কোনোদিনই কিন্তু সুস্থতা হতে পারবেন না। বিগত দিনগুলোতেও কেউ হতে পারেনি, আগামীতেও হতে পারবেন না। তো আমাদের লাভেনের বেশ কিছু প্রোডাক্ট আছে, নিউট্রিশন খাদ্যপথ্য আছে, যেগুলো মেডিসিনের মতো কাজ করে। আপনি আপনার শরীরটাকে ফিটনেস বজায় রাখতে, সার্বিক সুস্থতা আনয়নের জন্য আপনি আল্লাহর প্রকৃতিকে সাথে রাখুন, সুস্থতা লাভ করতে পারবেন। কারণ কখনোই কেউ ওষুধ ড্রাগ খেয়ে সুস্থ হতে পারেনি, আমি আবারও বলছি। তো আপনি আগে আপনার স্বাস্থ্য সচেতনতা দরকার, মানুষকে স্বাস্থ্য বিষয়ে সচেতন আপনাকে অন্যদেরও করা দরকার। তো আমাদের লাভেনের যে প্রোডাক্টগুলো আছে, আপনারা আগে নিজে এগুলো ব্যবহার করেন, ব্যবহার করার পরে আপনি এটা রেজাল্ট নেবেন, রেজাল্ট নেওয়ার পরে অন্যদের মাঝে সেটা শেয়ার করে দিবেন। তো এটা যখনই করতে পারবেন তখনই কিন্তু এই লাভেনের বিষয়টা, প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো আমরা অনেক সময়তেই দেখেন, আমরা যখন রোগটাকে পুষে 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 এটা সঠিক কী বলে টোটকা চিকিৎসা বলেন আর আল্লাহর দেয়া নিয়ামতটাকে কাজে না লাগানো বলেন, আমরা কিন্তু শেষ সময় এমন একটা অবস্থায় চলে যাই, তখন ডাক্তারদের পিছনে, হ্যাঁ, তারপর চেক আপের পিছনে, তারপরে দেখা যায় যে বাইরে গিয়ে, ইন্ডিয়াতে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করি। তখন কিন্তু ঠিকই আমরা ওই বিভিন্ন অসুখ বিসুখ, যেমন heart blockage, liver problem, paralysis, এই জাতীয় বড় বড় যেমন সমস্যাগুলো তৈরি করে ফেলি, তখন কিন্তু আমরা জমি জমা বেচে হলেও আমরা কিন্তু তখন যাই এবং দেখা যায় যে রোগীটাকে বাঁচাতেও পারি না এবং আমাদের শেষ সম্বলটুকু নষ্ট করে ফেলি। তো আমি বলবো আপনাদেরকে এই কি বলে বর্তমান এই ধারাটাকে বাদ দিয়ে আপনারা পূর্বের মানুষদের ধারায় ফিরে আসুন, ন্যাচারাল প্রকৃতিকে সাথে রাখুন, দিনকে দিন সুস্থ লাভ করুন এবং এই সুস্থতার কারণে আপনি আপনার বিগত পরবর্তী জীবনে দেখা যাবে যে আপনি একটা ভালো সময় এবং ভালো একটা টাইম পাচ্ছেন সুস্থতার সহিত। দেখেন আগের আপনারা দাদি, নানি, বড় আব্বা বা যারা দাদার দাদা ছিল, আপনারা একটু ইনফরমেশন নিয়ে দেখেন যে তারা কিন্তু অনেক দিন বেঁচে ছিল। আমার নিজের নানি মারা গেছে 115 বছরে, তো এই তো গত 2-1 মাস হলো। আমার নানা 105-এ মারা গেছে, ঠিক আছে। তো আমাদের এরকম পুরনো যে মানুষগুলো ছিল তারা কিন্তু ভালো পরিমাণে একটা বয়স পেয়ে কিন্তু তারা মারা গেছে। এগুলোর পিছনে সব এই প্রকৃতি, ন্যাচারাল খাবার, এই জিনিসগুলো কিন্তু জড়িত ছিল। তো এগুলা আসলে আপনাদেরকে বলার একটা উদ্দেশ্য যে আপনারা সুস্থ থাকবেন এবং সুস্থতা লাভের জন্য আমাদের এই লাভেনের প্রোডাক্টের সাথে থাকেন, নিজে খান, সুস্থ থাকুন, অন্যদের কাছে শেয়ার করুন। তো এই মোটামুটি আজ থেকে নিয়ত করে নেন আপনারা যে আমরা ডাক্তারের কাছে যাব না যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে। বড় বড় কোনো রোগ বালাই এগুলা হতেই পারে, স্বাভাবিক বিষয়, তখন তো আমাদের যাওয়াই লাগে। তবে সাধারণত চেষ্টা করবেন যে আমরা অযথায় যখন তখন ওষুধ খাবো না, নিয়ম করে ডাক্তারের কাছে যাবো না, এই নিয়তটা করেন। পাশাপাশি যে কোনো ওষুধ, ড্রাগ যেন নিতে না হয়, আমরা ছোট ছোট কাজের মাধ্যমে, ছোট ছোট ন্যাচারাল খাদ্যপথ্যের মাধ্যমে যেন রোগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, সেগুলো চেষ্টা করেন, সেগুলোর নিয়ত করেন। আশা করি আপনারা ভালো থাকবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের সুস্থতা থাকার একটা সাবজেক্ট বা একটা বিষয় নিয়ে আলোচনা করলাম। তো আমাদের লাভেনে আসলে কাজ কি, আমাদের আজকের প্রধান যে আলোচনার বিষয় সেটা হচ্ছে লাভেন। লাভেনের কাজ কি, এখানে কিভাবে কাজ করা যায়, কিভাবে ক্যারিয়ার করা যায়। তো আমি বলবো আমাদের এখানে যে সকল প্রোডাক্টগুলো আছে, আমি আমাদের চ্যানেলে চলে গেলাম, টেলিগ্রাম চ্যানেল লাভেন বায়োস্কোপ NBD, আপনারা দেখতে পাচ্ছেন উপরে, একটু ভালো করে লক্ষ্য করেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া আছে। গত ভিডিওতেও দিয়েছি, দেখেছেন আপনারা কিছু কিছু। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলোর কাজ কি, তারপরে প্রোডাক্টগুলা কী কী দিয়ে তৈরি, কী কী উপাদান তৈরি, কী কী উপকারিতা আছে, কার্যকারিতা কী, প্রোডাক্টগুলোর মান কেমন, সার্বিক বিষয় কিন্তু এখানে উল্লেখ আছে। এমনকি আমাদের দেখেন এই যে বিভিন্ন জনে বিভিন্ন ফিডব্যাক কিন্তু দিয়েছে, তারা যে সুস্থ আছে সেই সকল ফিডব্যাকগুলো কিন্তু তারা দিয়েছে। ক্যালসি প্লাস, যেমন এই যে ক্যালসি প্লাস, এটা আমাদের একটা ক্যালসিয়াম, অত্যন্ত চমৎকার শিশু এবং বয়স্কদের জন্য। অনেক প্রোডাক্ট আছে, দেখেন এই যে একটা ই দিয়েছে লাভেনের D care, lemon detox, Calci plus, beetroot juice, Sultan coffee, antifunctional paste, সাবান ইত্যাদি অনেক ব্যবহার করেছে ইনি। এই চ্যানেলে চলে আসবেন, দিয়ে ওপেন করবেন, ওনার কথাটা একটু শুনুন আপনারা।
আপনার শুভেচ্ছা আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। স্যার, আমি অলওয়েজ ফাইন।
আর লাভেনের প্রোডাক্ট কি আরো দিন দিন চিরসবুজ হওয়ার চেষ্টা করতেছে আপনাকে দেখে। আমার ওই ডায়াবেটিস রোগী ছিল আমার ওয়াইফ, মধ্য দিয়ে এক মাস পা ফ্র্যাকচার হওয়ার কারণে উনি বেড রেস্ট ছিল। তাই ভয় পাইছিলাম মানে ডায়াবেটিসটা হয়তো চলাফেরা না করলে বেড়ে যেতে পারে। তো এই আমি বললাম তুমি তো অনেক ওষুধ খাও, ডিকেয়ারটা খাও, তোমার মোটামুটি ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে। প্রথম প্রথম বিশ্বে বিলিভ করে নাই, পরে যখন প্রতিদিন আমি নিজে বানিয়ে দিতে হতো, কারণ আমার প্রোডাক্ট আমাকে খাওয়াতে হবে। তো প্রতিদিন সকালে আর্লি মর্নিং উঠলে এই
এরকম আপনার অনেক অনেক প্রুফ আছে, ফিডব্যাক আছে কাস্টমারদের, যারা আমাদের প্রোডাক্টগুলো তারা ব্যবহার করছে এবং ব্যবহারের পাশাপাশি তারা চমৎকার উপকৃত হচ্ছে এবং তারা ফিডব্যাক দিচ্ছে। তো আমি বলবো আপনাদের যে কাজ করবেন এখানে সবাই অত্যন্ত চমৎকারভাবে সবাইকে নিয়ে কাজ করতে পারবেন। এখানে কাজটা কি, এখানে যেহেতু প্রোডাক্ট বেস কোম্পানি একটা, তো আপনারা এখানে কয়েক রকমভাবে কাজ করতে পারবেন। কাজগুলো হচ্ছে আপনি এখান থেকে মানুষকে সবার মাঝে তথ্যগুলো শেয়ার করার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো সেল করে এখান থেকে 20% পর্যন্ত একটা প্রফিট করতে পারবেন, যদি পাইকারি সেল করতে পারেন মানুষজনের কাছ থেকে সরাসরি। তাছাড়া এটা আপনারা আপনাদের এরিয়াতে যদি ডিলারশিপ না থাকে ডিলারশিপ নিতে পারেন। ডিলারশিপ নিলে এখানে আপনারা একটা ভালো পার্সেন্টেজ পাবেন। এটা যতবার আপনি রোলিং করবেন আপনার টাকাটা সেল করার পরে ততই আপনার সেই পার্সেন্টেজটা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে বেশ কিছু মাঝে মধ্যে সুযোগ সুবিধা দেয়, সেগুলো পেয়ে যাবেন। এগুলা আমার টিমে আসলে বা আমার সাথে কাজ করলে আলোচনার ভিত্তিতে এগুলো আপনাদের সার্বিক বিষয়গুলো জানিয়ে দেওয়া হবে। আর এখানে কিভাবে কাজ করবেন, কাজটা কিভাবে ইজিলি সহজভাবে করতে পারেন, সেজন্য আমি বেশ কিছু আপনাদেরকে একটু তথ্য দিই। যে এখানে আপনারা যেই তথ্যগুলো এখানে পাচ্ছেন এবং আমার চ্যানেল থেকে বিভিন্ন তথ্যগুলো আছে, আপনারা সেগুলা সবার মাঝে শেয়ার করতে পারেন। এবং প্রোডাক্টের বিষয়ে বেশ কিছু জানানো আছে আমার ওই টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা টোটাল তথ্যগুলো শেয়ারের মাধ্যমে তাদেরকে জানানোর মাধ্যমে আপনারা কিন্তু কাজগুলো করতে পারেন। এবং রাজশাহী যারা আশেপাশে আছেন, রাজশাহীতে অফিস নেওয়া হয়েছে নগর ভবনের দ্বিতীয় গেটের একটু পূর্ব দিকে, পিসি স্টার নিচে দ্বিতীয় তলার মা আমেনা হজ কাফেলা এবং তৃতীয় তলায় আমাদের অফিস। তো সেখানে তাদেরকে নিয়ে আসলেন, আলোচনা করলেন সবার সাথে এবং অফিসিয়ালি একটা দেখা যাবে যে সেখানেও আপনারা আলোচনার ভিত্তিতে সেগুলা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করে আপনারা ভালো একটা তথ্য তাদেরকে দিতে পারলেন এবং সার্বিক সাপোর্ট আমাদের অফিসিয়ালিভাবে থাকবে।
তারপরে প্রোডাক্ট নলেজ নিলেন, অফিসে আসলেন, আমাদের মাধ্যমে জানলেন, সরাসরি কল দিলেন, সার্বিক বিষয় নিয়ে প্রোডাক্ট নলেজ যখন থাকবে আপনার, একটা মানুষকে জানাতে পারবেন তার সুস্থতার জন্য, তখন কিন্তু সে সেই প্রোডাক্টটা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং সকল সাপোর্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি আমাদের সাপোর্ট নিয়ে আপনারা আপনার এরিয়ায়, বিভিন্ন এরিয়ায় ক্যাম্পেইন করতে পারেন গ্রাহকদেরকে নিয়ে। 10 জন, 20 জন, 15 জন, 20, 50 জন এরকম আপনারা সার্বিক গ্রাহকদেরকে নিয়ে, রোগীদেরকে নিয়ে ক্যাম্পেইন করতে পারেন। ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। পাশাপাশি যদি বেশি গ্রাহক হয় তাহলে দেখা যাবে আমরা অফিস বা হোটেলে যে কোনো একটা জায়গাতে, বড় জায়গাতে আমরা ডাক্তারদেরকে নিয়ে এবং রোগীদেরকে নিয়ে সেমিনার করতে পারি। সেই সাপোর্টটুকু আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। সবচেয়ে বড় বিষয় কাজের অগ্রগতির জন্য যেটা করতে পারবেন, আপনাদের পরিচিত ডাক্তার এবং নার্স বা এই টাইপের যারা পেশার সাথে জড়িত আছে তাদেরকে নিয়ে আপনারা একটা প্রোগ্রাম করতে পারেন। তাদেরকে একটা আইডিয়া দিলেন, আইডিয়া দেওয়ার পরে তাদের সঙ্গে নিয়ে যদি আপনি কাজ করতে পারেন ভালো একটা রেজাল্ট পাবেন। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন। পাশাপাশি একটা অফার আজকে বলে দিই, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস চলছে, মোটামুটি অর্ধেক চলে গেছে, আর আরও অর্ধেক মাস আছে। তো এই মাসের যে অফারটা আপনাদের জানিয়ে দিই। যদি আপনারা এই সুপার অফারটা নিতে পারেন তাহলে আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত বলবো যে চমৎকার একটা সুযোগ আপনারা নিতে পারবেন। এখানে যদি কেউ এখান থেকে 4 লক্ষ টাকার প্রোডাক্ট আপনারা অর্ডার করেন তাহলে আপনি সাথে সাথে 5 লক্ষ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তার মানে 1 লক্ষ টাকার প্রোডাক্ট বেশি পাচ্ছেন, 1 লক্ষ টাকা আপনার বেনিফিট। পাশাপাশি সবচাইতে বড় যে সুযোগটা দিয়ে রেখেছে কোম্পানি, সেটা হচ্ছে আপনারা এখানে যে 4 লক্ষ টাকা বিনিয়োগ করলেন, 5 লক্ষ টাকার প্রোডাক্ট তো পেয়ে গেলেন, পাশাপাশি আপনারা এই 4 লক্ষ টাকা ক্যাশব্যাক পাবেন। সেটা কিভাবে? এটা হচ্ছে Loven beauty and health product. এই কোম্পানি আপনাকে প্রত্যেক মাসে যেই প্রফিটটা করবে সেই প্রফিটের শেয়ারের একটা অংশ 2% হিসেবে যা আসে আপনাকে মাসে মাসে দিয়ে এই 4 লক্ষ টাকা শোধ করে দিবে। তো আমি বলবো যে এই অফারটা কেউ মিস করবেন না, অত্যন্ত দ্রুত এই অফারটা নিতে পারেন। এই জন্য আমার ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, টেলিগ্রামের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্ট মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেভাবে পারেন, এবং ফেসবুকের চ্যাটিংয়ের একটা লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমার সাথে কথা বলে আপনারা দ্রুত এই অফারটা নিয়ে নেন। তো আজকে মোটামুটি এইসব বিষয়গুলি আলোচনা করলাম। এর মধ্যে 15-16 মিনিট অলরেডি হয়ে গেছে। বড় ভিডিও আসলে করতে চাই না, কিন্তু আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার কারণে অনেক সময় বড় হয়ে যায়।
তো এই ইনফরমেশনগুলো দিতে গিয়ে একটু বড় হবেই, এবং এই একটু বড় হলেও আপনারা আপনাদের স্বার্থেই আপনাদের ক্যারিয়ার গড়তে, ইনকাম করতে নিশ্চিন্তভাবে আপনাদেরকে এই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। এবং সামনে আরও বেশ কিছু ভিডিও আসছে, আপনারা সেই সব ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাদের মাঝে দ্রুত এই ভিডিওগুলা জানতে পারবেন এবং সেগুলা আপনারা অন্যান্যদের মাঝে শেয়ার করতে পারবেন। তো আমাদের সাইটটা আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, সাইটটাতে সার্চ দিবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং সার্বিক তথ্যগুলো আপনারা সবার মাঝে শেয়ার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, অনেক কথা হলো, আগামীতে আরও কথা হবে যারা আমাদের সাথে থাকবেন। আর যে অফারটা বললাম, অফারটা অবশ্যই অবশ্যই আপনারা সকলে গ্রহণ করবেন ইনশাল্লাহ। তো আগামীর ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের পর্যন্ত এখানে শেষ করছি। আপনাদের আবারও সার্বিক সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সুস্থতা দান করেন। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।